আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি এটা বামৈল, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড, বামৈল। বামৈলে এটা দেড় কাঠার মধ্যে ছয়তলা বাড়ি, দেড় কাঠার মধ্যে ছয়তলা বাড়ি, ঠিক আছে। একদিকে চোদ্দো ফিটের রাস্তা আর চোদ্দো ফিটের রাস্তা, আরেক দিকে আট ফিটের রাস্তা মনে হয়, এটা আট ফিট না দশ ফিটের রাস্তা, ঠিক আছে। ছয়তলা বাড়ি, এক কোটি পঞ্চাশ। ভাড়া দিলে ভাড়া আসবে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে। নানু মুন্সি মাদ্রাসার পাশাপাশি বড় বাঙ্গার কাছাকাছি এটা। দেড় কাঠার মধ্যে ছয়তলার বাড়ি, এক ইউনিটের বাড়ি করা, এক ইউনিটের বাড়ি করা। আরেকটা হচ্ছে এ সেমি এর মধ্যে পজিশনের মধ্যে তিন কাঠার, তিন কাঠার মধ্যে এক ডাবল গ্যাস সহ পাঁচতলা ফাউন্ডেশন, একতলা করা, দুইতলার ছাদ দেওয়া, এক পঁচাশি এই বাড়িটা, ঠিক আছে। এই বাড়িটা দুই ইউনিটের বাড়ি, দুই ইউনিটের বাড়ি, ঢাকা দক্ষিণ সিটির এটা ছয়ষট্টি নম্বর ওয়ার্ড। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুইতলা ছাদ দেওয়া, তিন কাঠার মধ্যে বাড়িটা, এক পঁচাশি। দামাদামের কোনো অপশন নাই। এটা দেড় কাঠার মধ্যে এক পঞ্চাশ, ছয়তলা বাড়ি, পাঁচতলা কমপ্লিট, ছয়তলার ছাদ দেওয়া, পাঁচতলা কমপ্লিট, ছয়তলার ছাদ দেওয়া, বামৈল, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড। এটা সিটি বাইলিং করা, বামৈল দক্ষিণ পাড়া, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নম্বর ওয়ার্ড।